মাঝখানে বেশ কয়েকদিনের একটা গ্যাপ ছিল, এখন পড়তে একটু আলসেমি তো লাগতেছেই। এই পরীক্ষার প্রস্তুতিটা ভালোই নিয়েছিলাম, ওই দিন হয়ে গেলেই ভালো হতো। এখন আর মনই বসতেছে না, তাও চেষ্টা করে দেখি। আজকের পত্রিকাটা পড়া হয়নি, একটু পড়ে নেওয়া যাক। এমনিতে তো the daily স্টারই দেয়, কিন্তু আজকে ডেইলি সান নামে একটা পত্রিকা দিয়ে গেছে। আরে এই পেজটা তো দেখা যাচ্ছে ধর্ম সংক্রান্ত। সি, ইন্টারেস্টিং তো। সাধারণত যখন আমি অনেক বেশি বোর্ড ফিল করি, নর্মাল নিউজগুলো ভালো লাগে না, শুধু সেই সময় আমি খেলার খবরটা পড়ে থাকি। বাকি সময় খেলার পেজের সাথে আমার কোনো যোগাযোগ নাই। ও, সাইয়ারা তো পেপারেও চলে আসছে। সি, কিছুদিন আগে ইউটিউবে গেলে শুধু সাইয়ারা সাইয়ারা ছিল, আর এখন ইউটিউবে গেলে শুধু দেব শুভশ্রী, দেব শুভশ্রী। অবশ্যই আমিও দেব শুভশ্রী জুটিটা পছন্দ করি এবং মুভি প্রমোশনের লাইভটা 1 ঘন্টা দেখেছি, তারপরেও ছোট ছোট ক্লিপসগুলো দেখতেছি। এটা জাস্ট আমাদের চাইল্ডহুড মেমোরিজ, এ কারণে অন স্ক্রিনে তাদের দেখতে ভালো লাগে, এই কারণে হচ্ছে এত আগ্রহ। ছোটবেলায় কেটেছে তাদের মুভি দেখে, গান শুনে, আলাদাই একটা নস্টালজিয়া কাজ করে। এই বইয়ের নামটা দেখেন, আমি মূলত এই বইটা কিনেছিলাম এই নামটা দেখেই। অবশ্যই বুঝতে পারতেছিলাম যে এর পেছনে অবশ্যই কোনো কারণ আছে। এটা হচ্ছে লেখকের নিজের জীবনের কাহিনী। পড়া হয়নি, কিছুটা পড়েছিলাম। এখানে যে লেখিকার মায়ের অনেক ইচ্ছা থাকে যে সে অভিনেত্রী হবে, মুভি করবে, কিন্তু কোনো কারণবশত তার সেই ইচ্ছা পূরণ হয় না। পরবর্তীতে তার যে মেয়ে হয়, সেই মেয়ে মানে লেখিকাকে অনেক ফোর্স করা হয় অভিনয় করতে। মেয়েটা অভিনয় করতে পছন্দ করে না, তারপর তার মায়ের খুশির জন্য সে চেষ্টা করতে থাকে। পরবর্তীতে কি হয় সেটা অবশ্য আমি জানি না, যেহেতু পড়া কমপ্লিট করিনি। নামটা অনেক বেশি ইন্টারেস্টিং, অদ্ভুত লাগে। মানে অনেকদিন বই পড়ি না আমরা, হচ্ছে একদিন দেখা যায় এক পেজ দুই পেজ পড়ি, আবার দেখা যাচ্ছে না ভুল বললাম। এরকম হয় যে আমরা এক সপ্তাহে এক পেজ দুই পেজ পড়ি, তারপর আবার এক রাতেই আমরা হচ্ছে একটা বই কমপ্লিট করে ফেলি। এইসবের প্রতি আমার একটা অবসেশন কাজ করে। কালার পেন, মার্কার্স, কিউট তাই না? এই হাইলাইটারগুলো আমার অনেক বেশি ফেভারিট ছিল, এতটাই ফেভারিট ছিল যে আমি এগুলো ব্যবহারই করতাম না, দেখতাম শুধু। কিছু সময় ব্যবহার করেছি, তবে বেশিরভাগ সময় এটা স্কিপ করতাম, এমনি ভালো লাগতো তাই। আর এটাই আমার কাল হয়েছে যে আমি ব্যবহার করতে পারিনি, তার আগেই কিছু চুরি হয়ে গেছে। কিছু বলতে 6টা ছিল, 6টা থেকে 4টা আমার বড় ভাইয়ের বিয়ের সময় কোনো এক বা দুইজন জানি না, পিচ্ছিরা হচ্ছে আমার পড়ার টেবিল থেকে নিয়ে চলে গেছে। এই বইটা আমার অনেক ফেভারিট, অনেক বেশি ভালো লেগেছিল। পরবর্তী পার্টও কিনেছি। সাধারণত বইয়ে দাগ দেওয়া আমার পছন্দই না, কিন্তু ইনস্টাগ্রামে বিভিন্ন পোস্টে দেখতে দেখতে এক পর্যায়ে আমার মনে হলো যে ট্রাই করে দেখি। এরপর শুরু হয়ে গেছে। এই বইতে অনেক দাগ দিয়েছি, অনেক। সি, কালারফুল।
এই পেজটা একদম যাতা করে ফেলছি। Broken heart made by me, এটা দেখে তো নিজেরই হাসি পায়। এটা ফেভারিট, এটা দিতে ভালো লাগে।